আসসালামু আলাইকুম everyone, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আছি এখন আমাদের প্রজেক্ট ওয়ানের সামনে, আমাদের প্রজেক্ট ওয়ানের আজকের আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে 6 তলার কাজ শেষে 7 তলার ছাদের কাজ চলছে। ইনশাআল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে আমাদের সপ্তম তলার ছাদের ঢালাই, পাশাপাশি আমাদের গাঁথুনি তো চলছেই। তো চলুন উপরে যাওয়া যাক। উপরে গিয়ে আমরা দেখে আসি আমাদের আজকের কাজ কত দূর এগোলো বা কী আসা বিষয় A to Z। তো এটা হচ্ছে আমাদের দোতলা, দোতলায় গাঁথনির কাজ শেষ। এখন উপরের সিলিংয়ের প্লাস্টারের কাজও 2 ইউনিটে শেষ, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের দোতলার অবস্থা। আমরা এরপরে হচ্ছে উপরে যাই, একেবারে ছাদে গিয়ে আমরা দেখি আমাদের ছাদে কী কাজ হচ্ছে। তো ছাদে যাওয়ার আগে এটা একটু দেখিয়ে যাই যে এটা আমাদের চারতলা, চারতলার পিছনে দুইটা কিন্তু গাঁথনি ফুল শেষ, একটা ফুল শেষ, একটা কাজ চলছে। অলরেডি এখানে ঢুকলে এই বাতাস আর বাতাস, ভিউটা কত জোস, হ্যাঁ মাশাআল্লাহ। আর এইদিকে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম এবং বারান্দা সহ, প্লাস ইয়া বড় একটা জানালা, বিশাল বড়। আর এটা হচ্ছে বেলকনি, বেলকনিটাও কিন্তু বিশাল বড়। তো এটা হচ্ছে আমাদের চারতলার বেলকনি থেকে view, that means view from fourth floor balcony. তো এখন হচ্ছে আমরা ওই সাইডের ইউনিটটা দেখি, কারণ এই ইউনিটটা একদম কমপ্লিট, কমপ্লিট বলতে গাঁথনি কমপ্লিট, আর ওই সাইডের ইউনিটে ফুল চলছে। আর এইদিকে হচ্ছে হাফ করে রাখা হয়েছে। আমরা কিন্তু আমাদের ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী হচ্ছে করে দিচ্ছি। তো এই ছিল আমাদের গাঁথনির আপডেট। এখন যাওয়া যাক ছাদে, ছাদের আপডেট কি সেটা জানতে।
তো এই ছিল আমাদের আজকের ছাদের আপডেট। অলরেডি কিন্তু রড বাঁধাই চলছে, রিং বসানো হচ্ছে, বুঝতেই পারছেন একদম ঢালাইয়ের আগের পূর্ব প্রস্তুতি যেটাকে বলে। তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাআল্লাহ সবাই আমাদের সাথেই থাকুন, চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পরবর্তী আপডেটগুলো জানতে। অনেকেই জানতে চান যে আমাদের এখানে ভাড়া থাকে কিনা বা ভাড়া দেওয়া হয় কিনা। দেখতেই পাচ্ছেন এই যে বিল্ডিংগুলো, এগুলো সবই কিন্তু ভাড়া চলে। তো আপনারা চাইলে এখানে ভাড়া নিয়েও থাকতে পারেন। পরিবেশ আউটস্ট্যান্ডিং। আর এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এটা কিন্তু এই হাউজিংয়ের খেলার মাঠ। তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাআল্লাহ নেক্সট আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।